তো দেখেন আমাদের এখানে একটা ডেলের ল্যাপটপ আছে। তো ডেলের ল্যাপটপটার মধ্যে আমরা যখন ডিসি পাওয়ার দেখি, তো আমরা যেই প্রবলেমটা দেখব সেটা ডিসি পাওয়ারের মাধ্যমে দেখব, ডিসি মিটারের মাধ্যমে দেখব। তো আমরা ডিসি মিটারটা অন করতেছি সুইচের মাধ্যমে। দেখেন এখানে প্রথমে 48 আসছে, রিডিং 48 আসছে। তো যেখানে আমাদের সর্বনিম্ন একটা ডিসি রিডিং আসার কথা 11 থেকে 28 পর্যন্ত, ঠিক আছে? ডিসি রিডিংটা আসার কথা হচ্ছে 11 থেকে 28 পর্যন্ত, 28-এর বেশি না, 30-র বেশি না। তো 28-এর বা 30-র নিচে থাকবে। তো এখানে হচ্ছে আমাদের 48 চলে আসছে। That means আমাদের এই বোর্ডে কোনো একটা প্রবলেম আছে দেন বা শর্ট আছে। তো আমরা যখন এখানে পাওয়ার ট্রিগার করি, দেখেন পাওয়ার ট্রিগার করলে এটা ডাউন হয়ে যায়, মানে এটা কোনো একটা ফাংশন হয়ে গেছে। যখন আমরা পাওয়ার ট্রিগার করছি এটা আবার ব্যাগে চলে আসছে, ঠিক আছে? সিস্টেমটা হচ্ছে এটা। তো এটা কি কারণে আমাদের প্রথম অবস্থায় এটা ফাংশন করে ফেলে বা অ্যাম্পিয়ার উঠে যায়, এবং কি কারণে আবার এখানে ট্রিগার করলে সেটা ডাউন হয়ে যায়, আমরা ল্যাপটপটা খুলে এটা দেন এটা আমরা চেক করবো আর কি। Okay, thank you.